মহা শিবরাত্রি উপলক্ষে বাবার মাথায় জল ঢালবো, সেই প্রস্তুতি পর্ব আজকের এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব, কি কেনাকাটা করছি না করছি। আর শিবরাত্রির ব্লগটা অবশ্যই দেখো, যেটা আসবে শনিবার দিন। বাড়ির বউ হয়েছি তো, তাই শ্বশুরমশাই খালি পায়ে গোটা মাঠ হেঁটে বেড়ায়, সেটা ভালো লাগে না। তাই আগে শ্বশুরমশাইয়ের মহান কাজটা করে নিলাম, জুতোর ফিতে পাল্টে নিলাম। আর এখানে যখন এসেছি আমি আমার মায়ের সাথে দেখা করব না, মায়ের দর্শন করব না, সেটা তো হতেই পারে না। অনেকটা রাস্তা হাঁটবো, হাঁটতে হবে বাবার জন্য, তাই মায়ের দর্শন নেওয়াটা অত্যাবশ্যক জরুরি। তারপর তো আমি চলে এসেছি একটু সাজগোজ করতে। মোদ্দা কথা পার্লারে আইব্রো করতে গেলে আমার চোখ থেকে জল বেরায় না, কিন্তু কষ্ট হয়। অন্যান্যদের মতো কিন্তু এতটা কান্না আসে না।
শাড়িটা ঠিক আছে তো?
হ্যাঁ,
কোনো কাটা ছেঁড়া হয়নি? কারণ আমি না সত্যি সত্যি কখনো মানে শাড়িটা এভাবে আগে ধুতে দিইনি তো, ওই জন্য আর কি।
এ কাজটা ঠিক করে ব্যাগগুলো উঠেছে কিনা, তাই তো?
হ্যাঁ,
আমারও ছবি তুলছো নি?
আমি ভিডিও করছি, তোমারও ছবি যদি তুলছি।
হ্যাঁ, পরে এসে ধরবে আর কি, দিদাকে আর কি।
পরে এসে না, আশা করি শাড়ি ঠিক আছে। আমার যদি কাজ পছন্দ হয় তাহলে কাঁথির মধ্যে যারা এই ভিডিওটা দেখছে তাদেরকে বলবো যে এখানে আসার কথা, এখানে ভালো কাজ হয়। কারণ নতুন দোকানের থেকে তো পুরোনো দোকানে কাজ ভালো হয়, এসব কাজ, ওই জন্য আর কি। এটা আমার রিসেপশনের বেনারসি, ওই জন্য মানে এতটা এ আর কি।
আমাকে জীবনে কোনোদিন ব্লাউজ কিনতে হতো না যদি না বিয়েতে সবাই এই পিঠ ভর্তি ব্লাউজটা দিত। সবাই দিয়েছে পিঠ কাটা ব্লাউজ, তাই এখন আমাকে হার ওকেশনের জন্য ব্লাউজ কিনতে হয় বা বানাতে হয়। এমনিতেও তোমরা লক্ষ্য করবে আমি কিন্তু যখনই ব্লাউজ পরি বেশিরভাগ সময় পিঠ ভর্তি ব্লাউজই পরি।
এটা
হুম,
ফুল হাতা নেবে বললে যে?
ফুল না,
হুম,
কত এগুলো?
তাহলে একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
বের করো বের করো যেটা, এইটা এটা এইটা এইটা দেখো তো।
মা বলেছিল। হ্যাঁ, এর থেকে তো এটা ভালো লাগছে।
যেটা সেটা তো ভালো লাগছে, তো সেটা না, সেটা ভালো লাগছে।
ইয়ে তো সে কি কি কাপড় বলে না এগুলো প্রিন্টেড না?
হুম, কলমকারি।
দেখো যেটা ভালো লাগে দুটো নিয়ে নাও, নিয়ে নাও দুটো নিয়ে নাও তাড়াতাড়ি চলো।
নেবো গো, বুঝতে পারছি। দুটো নেবো না একটা নেবো?
হ্যাঁ,
এটা নেবো।
আরে এইটা তো খুব ভালো লাগছে, একটু স্টাইলের, বুঝতে পেরেছো?
এটা তো ভালো।
বডি আলাদা, হাতা আলাদা।
হুম,
আমি সেই হলুদ শাড়িটা পরবো, তার সাথে। সস্তায় কোনো জিনিস কিনতে গেলে কি নাম মনে পড়ে তোমার? মা কালী ফ্যাশন।
এখানে আসি না একটা সস্তাতে খুব ভালো।
কত সস্তা দেয় জানি না, বাট আমাদের কাছে মনে হয় যে যথেষ্ট সস্তা। ওয়াও, নাইটিগুলো তো ভালো এসছে। ও লোক নিয়ে চলে যাবে।
এ লিখে জানি।
আমি এই পিঠ কাটা নাইটি মোটেই নিব না, এই ধরনের পিঠ কাটা নাইটি আমি মোটেই নিব না।
হ্যাঁ, আগে এইটা এগুলো
আমি নিলে পিঠ ভর্তি নাইটি নেবো, এগুলো সব পিঠ কাটা। ও
কি গো, ভালো তো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
বউ ভালো আছো তো?
কেটে আছে, মনে রেখেছি বলে তো।
এই অনেকদিনের পরে আইলো।
প্রত্যেক দিন আসবো নি কেনাকাটা করতে।
তোমার মা বাবারে আইছে,
মা বাবার তো তুমি একদম ইয়ে হয়ে গেছো।
তোমার তো দেখা নেই।
না, আমি গরিব শরীফ লোক কিনি না।
যখন আমরা আসছি মা বাবা আসছে না।
বলে আমার মেয়ে রাজা লোক, তোমার দোকানে আসবে না। ও আসতে কইব।
আমরা যদি কিছু দিতে পারি।
ফিট ভর্তি নাইটিগুলো দেখো।
ফিট ভর্তি এগুলো।
হ্যাঁ এগুলো ফিট ভর্তি।
কালার তো
পিঙ্ক কালার আমি পরিনি একটাও বিয়ের পরে।
এগুলো এটা এটা কি
এগুলো কাফতান, এগুলো আমাকে ভালো লাগবে না, লম্বাদেরকে ভালো লাগবে।
এটা
না এটা মারতে হবে না, এতটা খিচে থাকবে আর এগুলো সব নিচের দিকে ঝুলবে,
চল্লিশ গোটা জুতা
ভালো তো। একটু একবার একবার।
চল্লিশ ঘন্টা জুতা
এগুলো ভালো লাগে না। আমাকে ঘরে ব্যবহার করা ডিপ কালারে নিতে হবে, বেশি এ কালার।
কি এটা ভালো না।
না আমি এখন বর্তমান গামছা নিব,
শাড়ি আছে আমাদের।
শাড়ি নিব না, শাড়ি নিব।
হুম না শাড়ি নিবো না, শাড়ি আছে, তাও দেখছি। আমি শাড়িটা মালাই কটন যেগুলো হয় সেগুলো নিবো।
দেখো হুম
হ্যাঁ
কালার তো আলাদা, হ্যাঁ প্যাটার্ন আলাদা তো কালার আলাদা
মায়ের জন্য একটা শাড়ি নিবো বলছিলাম।
আছে বললো যে।
হ্যাঁ মায়ের শাড়ি আছে, কিন্তু মাকে একটা কিনে দিব বলছিলাম। এই শাড়িগুলো কি দাম আছে গো? এই এইগুলা এগুলো আবার কাটা শাড়ি না তো? যেটা পছন্দ হবে তুমি সেটা করে দিবো। চারশো সাড়ে তিনশো তুমি ওরকমই তো করো, তুমি তো এইরকমই তো করো। দুশো টাকার শাড়ি দেখাও। আমার মারা যে আমার মারা যে এসেছিল দুশো না একশো একশো কত একশো আশি টাকা শাড়িগুলো দেখেছিল, সেইগুলো দেখাও।
হ্যাঁ এগুলো এগুলো যে ঝুলেছে
দেখো দেখো মা তো ঘরেই ব্যবহার করবে না।
সে ঘরে দিলেও তো পরবে না।
আরে দেখো যেগুলো ধরো তার একদম মা তো পুরো ছিঁড়ে যায় না, এবার যেগুলো আলমারিতে আছে সেগুলো বের করে, আর একটা স্টকে থাকলো কেউ এলো পড়তে টরতে দিল। আমি তো শাড়ি বের করে দিই না মোটেই, কিপটা বউ।
ইয়েস ইয়েস,
মাকে আনিতে দিই মাঝে মাঝে। একশো আশি টাকার কি সুন্দর শাড়ি আছে গো মা, সেদিনটা এসে দেখছিলাম, মনে আছে, সেইটাই দেখাও।
ভালো কি দি বাবু?
না আমি দাম জানি কি আসছি, তুমি আমাকে সোশ্যাল দেখাও।
আর দেখছো কে ভাই কি কয় গো? এসে কবি
তোমার কাছে দৈনন্দিন পরার জন্য ভালো যে জিনিস আছে, আমি আমি মনে করি যেটা, কারণ না আমরা কিন্তু দৈনন্দিনের জন্য যে জিনিসগুলো নিয়ে যাই সেগুলো কিন্তু খুব ভালো, মানে পছন্দসই জিনিসগুলো। হুম ওটা উপরে দুশো, আচ্ছা
যেটা একশো,
এগুলো একশো আশি, নিচের গুলো
নিচে নিচে জানবে একশো আশি।
এটা দুশো কুড়ি, এদিকে একশো ষাট।
আমি ওইটা পছন্দ করবো, তুমি আমাকে দুশোর মধ্যে দিয়ে দিব।
তোমার যেটা পছন্দ। আরে দাম যাই হোক তুমি লও তো।
আমি আগে তো কই দিলি
তা কালে কি কি আছে বাপু সেটা পরে তাঁতগুলো আরে উঠিয়ে দাও আগে।
এটা যায় না। কি কালার নিবো বলো তো? এই এই শাড়িটা দেখো, কি ভালো লাগছে না,
এটা একটু মেড় মেড়ে টাইপের।
ম্যারমারে।
হ্যাঁ ডিপ কালার লাও, সেটা পরে কিনা হলে চালিয়ে যাবে জল তুলতে।
মা ডিপ কালার আর কি কালার নিবো? এই হলুদটা দেখো ভালো,
হ্যাঁ সেটা লাও, সে কিন্তু কালা কালা ছাপা মিশিয়ে আছে।
কিন্তু মা হলুদ, হ্যাঁ কিন্তু মা হলুদ,
তোমার এটা কালার যে আছে কি ডিসকাউন্ট নিয়ে এটা দেখো কালো
কোনটা? এগুলো মারের দাগ, এগুলো কিছু না।
হ্যাঁ ওইটা এইটা
তোমাকে গোটে ডিফেক্ট দেখিয়ে দেওয়া মানে এটা মারের দাগ।
এইটা এটা ভালো লাগছে। দেখি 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 দেখি, এটাও ভাঁজ পাকা।
এগুলা কত কই দিলাম?
ও এগুলো জোড়া শাড়ি, এই জন্য দেড়শো একশো আশি থেকে একশো আশি কে দিলে?
হুম, দেড়শো।
এটা কাটা শাড়ি চলবে না,
কাপড়টা তো কইয়ে নেই, থাক থাক আমরা করে নিচ্ছি।
এগারো বছরের মেয়ে, হাইট এরকম এরকম।
চলবে না এটা। হ্যাঁ
টেবিলে উঠে ওঠা, হ্যাঁ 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 দেখো এতটাই লম্বা টেবিলে উঠতে হচ্ছে তোমাকে।
তুমি কি সবাইকে দেখাচ্ছ কত বেঁঠে?
আচ্ছা বের করো, তাও তাও হচ্ছে না। দেখুন দেখো, এটা এটা ভালো, এই শাড়িটা ভালো।
এটা
সেটা সেই প্রিন্টটা মা পরেছে মনে হয়।
এরকম শাড়ি তোমার
না না না, সে সেসব প্রিন্ট চলবে না। না এটা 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 এটাই লো, এটাই লো না।
দেখো একটা
হ্যাঁ দেখো পা তুলে বের করতে হচ্ছে তাকে, তাও বেরাচ্ছে না।
বেরাচ্ছে না।
দেখো হ্যাঁ কতটা উঠেছে, বা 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 বা।
তুমি কি গো ইনসাল্ট করছো? ও তুমি এই যে শাড়িগুলো ফেললাম এগুলোর মধ্যে দেখবে তো দেখো, তাহলে আমাকে আর কিছুই ভালো লাগে নোংরা টোংরা হলে এতটা বোঝা যাবে না।
তো হোক হোক দিল দিল।
বলো আমি গুলিয়ে ফেলছি কোনটা নেবো। মাকে হলুদ, হলুদ না হলুদ না, এটা একটা আনকমন কালার এটা নেবো, কিন্তু এটা কাটা শাড়ি, এটা কম না।
হ্যাঁ আচ্ছা
চলো দেখি এবার কত টাকা বলে।
আরে গামছা কোনটা নেবে দাও তো কোটিকে।
পঞ্চাশ টাকা লাগা দু দুটা দিত।
এ কোটি আমার পুরানো খরিদ্দার, তার মা বাবা এসে যখন তখন কোটি কম আইছে
আমি শাড়ির টাকাটা দিয়ে দিলাম, তুমি শুধু টাকা
আচ্ছা আচ্ছা
না কোটি এত টাকা লাভ নেই, আর তিরিশ টাকা দাও,
হ্যাঁ হ্যাঁ দেড়শো
না
দুশো টাকা বেশি লোকে
টাকা।
না আমি আমি কাটা শাড়ি মাকে মা বলেছে বলে আমি এসে খুঁজে
না। হ্যাঁ তোমার মা জানে, তোমার মা বি জানে, বাবা বি জানে,
আরে মা
জানো
আর হয়নি
কইলা বলি তো আসছি না।
জানো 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 না না না।
কেনা নেই দাও।
দাম আছে। হুম ভালো করে।
দেখো।